Hello friends, welcome back to another video. তো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য বিশ্বের প্রাচীনতম এবং পবিত্রতম শহরগুলির মধ্যে একটি, যা ভারতবর্ষের উত্তরপ্রদেশে পবিত্র গঙ্গা নদীর তীরে অবস্থিত এবং হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে নির্বাচিত। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বেনারস বা বারাণসীর সম্পূর্ণ ট্যুর গাইড ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনারা বেনারস পৌঁছাবেন কি করে, ওখানে আপনারা কোথায় হোটেল নেবেন এবং হোটেলের কস্ট কীরকম হতে পারে, বেনারসে খাওয়া দাওয়ার ব্যবস্থা কীরকম আছে, এবং বন্ধুরা আপনারা যদি বেনারস যান তাহলে কোন সময় গেলে আপনাদের সুবিধা হবে এবং বেনারসে আপনারা কোথায় কোথায় সাইট সিন করবেন, এই সবই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এবং ভিডিও শেষে আমি আপনাদের বলে দেবো যে আপনারা যদি বেনারস যাওয়ার একটি ট্যুর প্ল্যান বানান তাহলে আপনাদের আইটেনারিটা কীরকম হওয়া উচিত এবং আপনাদের বাজেট কীরকম থাকা উচিত। তাই বলছি বন্ধুরা, ভিডিওটি পুরোটি দেখতে ভুলবেন না, কারণ আজকের ভিডিওটি প্রচুর ইনফরমেটিভ হতে চলেছে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিও শুরু করবার আগে আপনাদের একটা কথা বলে দিই, যদি আপনারা আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি এইরকম টাইপের ইনফরমেটিভ ট্যুর গাইড ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, প্রথমেই বলি যে আপনারা বেনারস পৌঁছাবেন কি করে। তো দেখুন, বেনারস যাওয়ার সব থেকে বেস্ট অপশন হচ্ছে আপনার দুটো, এক হলো ট্রেন আর দ্বিতীয় হচ্ছে ফ্লাইট। তো আপনারা যদি ট্রেনে করে যান তাহলে নিয়ারেস্ট রেল স্টেশন পাবেন বেনারস স্টেশন। এছাড়াও আপনারা আরও একটি স্টেশনের অপশান পাবেন, সেটি হচ্ছে আপনার বারাণসী স্টেশন। এই বেনারস বা বারাণসী স্টেশন থেকে কাশী বিশ্বনাথ টেম্পলের দূরত্ব হচ্ছে আপনার পাঁচ কিলোমিটারের মতো। তো আপনারা স্টেশনের বাইরে থেকে ই রিক্সা বা অটো রিক্সার অপশান পেয়ে যাবেন। যদি এখানে আমি ভাড়ার কথা বলি, যদি আপনারা শেয়ার অটোতে করে যেতে চান তাহলে আপনার পঁচিশ থেকে তিরিশ টাকা পার হেড পড়তে পারে। আর যদি আপনারা অটো বা ই রিক্সাটা ফুল বুকিং করে নেন তাহলে আপনার একশো থেকে দেড়শো টাকার ভাড়া পড়তে পারে। আপনারা যদি হাওড়া বা কলকাতা থেকে আসেন তাহলে ডেসক্রিপশন বক্সে আমি ট্রেনের টাইমিংটা দিয়ে দেবো। এছাড়াও একটি অ্যাপের লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে ট্রেনের টাইমিং, ট্রেনের ফেয়ার এবং যদি মনে করেন তাহলে ট্রেনের টিকিট বুকিংও করতে পারেন। তো এবার আসি বন্ধুরা ফ্লাইটে। তো আপনারা যদি ফ্লাইটে করে আসেন তাহলে নিয়ারেস্ট এয়ারপোর্ট পাবেন লাল বাহাদুর শাস্ত্রী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই লাল বাহাদুর শাস্ত্রী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে বারাণসী সিটির দূরত্ব হচ্ছে আপনার ছাব্বিশ কিলোমিটার। যদি আপনারা রিজার্ভ ট্যাক্সি করে এই যাত্রাটি করতে চান তাহলে আপনার আটশো থেকে হাজার টাকা ভাড়া পড়তে পারে। তো বন্ধুরা, আপনারা বেনারস চলে এসেছেন, এবার কথা হচ্ছে হোটেল নেবেন কোথায়। তো দেখুন, আপনারা বেনারসের যে মন্দিরটি আছে, অর্থাৎ কাশী বিশ্বনাথ মন্দির আশেপাশে আপনারা প্রচুর হোটেলের অপশন পেয়ে যাবেন। তবে আমি এখানে আপনাদের সাজেস্ট করব যে আপনারা গৌডালিয়া চৌরাস্তা বা যাকে গির্জাঘর চৌরাস্তাও বলে, সেখানে আপনারা হোটেল নিতে পারেন। ওই সেখান থেকে আপনার মন্দিরের দূরত্ব হচ্ছে দুশো মিটারের মতো, যেইগুলো আপনারা হেঁটে চলে যেতে পারবেন। তো এখানে আমি হোটেলের কস্টের কথা যদি বলি, তাহলে আপনারা যদি মেন রোডের আশেপাশে হোটেল নেন তাহলে মোটামুটি পাঁচ হাজার থেকে ছ হাজার টাকার মধ্যে আপনার হোটেল পড়তে পারে। আর যদি আপনারা বাজেটটা একটু চিপ করতে চান তাহলে আপনারা একটু ভেতরে গলির দিকে হোটেল নিতে পারেন। হাজার টাকা থেকে স্টার্টিং করে আপ টু দু হাজার তিন হাজার টাকার মধ্যে আপনারা ভালো ভালো হোটেলের অপশান পেয়ে যাবেন। এছাড়াও আপনারা ধর্মশালার অপশানও পেয়ে যাবেন, ছশো টাকা পার নাইট আপনার পড়তে পারে। এছাড়াও আপনারা ডরমেটরির অপশানও নিতে পারেন, পাঁচশো টাকার মতো আপনার ভাড়া পড়তে পারে। তো এবার আসি খাওয়া দাওয়া। তো দেখুন, বেনারস বা বারাণসীতে আপনারা ভেজ থালির অপশান পেয়ে যাবেন। যদি আমি ভেজ থালির কস্টের কথা বলি তাহলে একশো টাকা থেকে শুরু করে একশো কুড়ি দেড়শো টাকার মধ্যে আপনারা ভেজ থালির অপশান পেয়ে যাবেন। এছাড়াও ওখানে স্ট্রিট ফুড আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। তো এবার আসি যে আপনারা যদি বেনারস যান তাহলে কাশী বিশ্বনাথ টেম্পলে তো পুজো অবশ্যই দেবেন, তো তার প্রসেস কি আছে? তো দেখুন, গৌডলিয়া চৌরাস্তা থেকে হেঁটে চলে আসুন দশাশ্বমেধ ঘাটের ওখানে। তো ওখানে আপনারা গঙ্গা স্নান করে নিন, তারপর আপনারা বেরিয়ে পড়তে পারেন কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করবার জন্য। তো এই কাশী বিশ্বনাথ মন্দিরে চারটি গেট আছে। একটা হচ্ছে আপনার ললিতা গেট থেকে, দ্বিতীয় গেটটি হচ্ছে আপনার বিশ্বনাথ গলি থেকে, তৃতীয় এবং চতুর্থ গেট হচ্ছে আপনার গৌডলিয়া চৌরাস্তা থেকে। তো আমি এখানে আপনাদের সাজেস্ট করব যে আপনারা চার নম্বর গেট থেকে, অর্থাৎ গৌডলিয়া চৌরাস্তার যে চার নম্বর গেট আছে সেখান থেকে আপনারা এন্ট্রি করতে পারেন, কারণ ওখানে ভিড় ভাট্টাটা একটু কম হয়। আর যদি আপনারা কোনো লাইন দিতে না চান তাহলে আপনারা ওই চার নম্বর গেটের সামনেই একটি কাউন্টার আছে, সেখান থেকে তিনশো টাকা পার হেড দিয়ে আপনারা বিনা লাইনেও আপনারা পুজো দিতে পারেন। তো এই মন্দিরে যাওয়ার জন্য আপনাদের মোবাইল ফোন এবং ইলেকট্রনিক ওয়াচ এবং আদার্স যেসব লাগেজগুলো আছে সেইগুলো কিন্তু আপনারা ভেতরে নিয়ে যেতে পারবেন না। তার জন্য আপনারা মন্দিরের যে লকারটি আছে সেইটি আপনারা ইউজ করতে পারেন। এছাড়াও বাইরে যে দোকানগুলো আছে সেই দোকানেও আপনারা সেই জিনিসপত্রগুলো জমা রাখতে পারেন। বাট ওখানে যদি আপনারা সেই জিনিসগুলো জমা রাখেন তাহলে ওখান থেকেই আপনাদের পুজোর ডালাটা কিনতে হবে, তো তার কস্ট একটু ওরা বেশি নেয়। তো আমি এখানে আপনাদের সাজেস্ট করব যে আপনারা কিছুটা ডিস্টেন্স থেকে আপনাদের ডালাটা কিনে নিন এবং মন্দিরের ভেতরে চলে আসুন।
মন্দিরের ভেতরে যে লকারটি আছে সেই লকারের মধ্যে আপনারা আপনাদের যে লাগেজ মোবাইলগুলো আছে সেগুলো আপনারা জমা রেখে দিতে পারেন। তো তারপর আপনারা ভেতরে ঢুকে যান, বাবা কাশী বিশ্বনাথের দর্শন করুন। তো সেখানে কিছুটা টাইম স্পেন্ড করুন, মন ভক্তি দিয়ে আপনাদের যে প্রার্থনা আছে সেই প্রার্থনা করুন। তারপর আপনারা বেরিয়ে আসুন। এরপরে আপনারা বেরিয়ে পড়তে পারেন কাল ভৈরব মন্দিরের উদ্দেশ্যে। এই কাশী বিশ্বনাথ মন্দির থেকে কাল ভৈরবের দূরত্ব হচ্ছে আপনার দেড় কিলোমিটারের মতো। এই অলিতে গলিতে আপনার রাস্তা আছে, সেই রাস্তার মাধ্যমে আপনারা চলে যেতে পারেন। আর যদি আপনারা মনে করেন তাহলে আপনারা অটো রিক্সার মাধ্যমে এই যাত্রাটি করতে পারেন মেন রোড দিয়ে, যার আপনার ভাড়া পড়তে পারে পঞ্চাশ থেকে ষাট টাকার মতো। মানা যায় যে এই কাশী বিশ্বনাথ মন্দির ঘোরবার পরেই এই কাল ভৈরব মন্দিরটি ঘোরাটা অনিবার্য, তবেই আপনার যে যাত্রাটি আছে সেই যাত্রাটি সফল হবে। তো সেখানে কিছুটা টাইম স্পেন্ড করবার পর আপনারা বেরিয়ে পড়তে পারেন ললিতা ঘাটের উদ্দেশ্যে। এই কালভৈরব মন্দির থেকে ললিতা ঘাটের দূরত্ব হচ্ছে আপনার পাঁচশো মিটারের মতো। আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন, এছাড়া আপনারা রিক্সার মাধ্যমেও যেতে পারেন। এই ললিতা ঘাটেই আপনার নেপালি মন্দির এবং পশুপতি মন্দির অবস্থিত আছে। তো সেখানে আপনারা যান, কিছুটা টাইম স্পেন্ড করুন। তারপর আপনারা বেরিয়ে পড়তে পারেন বিশালক্ষী মন্দিরের উদ্দেশ্যে। তো সেখানে কিছুটা টাইম স্পেন্ড করার পর আপনারা বেরিয়ে পড়তে পারেন অন্নপূর্ণা মন্দিরের উদ্দেশ্যে। তো এই অন্নপূর্ণা মন্দিরে অন্নপূর্ণা রসুই উপস্থিত আছে। তো সেখানে আপনারা ভেজ থালি ট্রাই করতে পারেন, খুব সুন্দর ওখানে খাবার পাওয়া যায়। তো সেখানে আপনারা দুপুরের লাঞ্চটা করে নিয়ে আপনারা বেরিয়ে পড়তে পারেন দশাশ্বমেধ ঘাটের উদ্দেশ্যে। তো দেখুন, এই বেনারস সুন্দর সুন্দর মন্দির এবং এর গঙ্গা নদীর তীরে যে অসাধারণ ঘাটগুলি আছে, প্রত্যেকটি ঘাটের মান্যতা আছে। তো আপনারা যদি চান বোটিংয়ের মাধ্যমে প্রত্যেকটি ঘাট ঘুরে দেখতে পারেন। যদি আপনারা শেয়ার বোটিংয়ের অপশান নেন তাহলে আপনার একশো টাকা পার হেড পড়তে পারে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ঘাট ওরা আপনাকে দেখাবে। যদি আপনারা একটি বোট ফুল বুকিং করে নেন তাহলে আপনার আটশো থেকে হাজার টাকার মতো পড়তে পারে। যদি আপনারা চুরাশিটা ঘাট দর্শন করতে চান তাহলে আপনার বারোশো থেকে পনেরোশো টাকা পড়তে পারে। এইসব ঘাটের মধ্যে উল্লেখতম হচ্ছে আপনার রাজাঘাট, কেদারঘাট, হরিশ্চন্দ্র ঘাট, আসসি ঘাট, মণিকর্ণিকা ঘাট, পাঞ্চাল ঘাট, ললিতা ঘাট এবং মীরঘাট। এছাড়াও যেসব আদার্স ছোট ছোট ঘাটগুলি আছে সেই ঘাটগুলি আপনারা দেখে নিতে পারেন। এই দশাশ্বমেধ ঘাটের ওখানে সন্ধ্যে সাতটা থেকে আরতি হয়। তো আপনারা মোটামুটি বিকেল পাঁচটার পর থেকেই ওখানে চলে যেতে পারেন, কারণ পাঁচটার পর থেকে ওখানে লোকের ভিড় জমতে শুরু হয়ে যায়। তো সেই আরতি আপনারা মিস করবেন না, আপনারা সেখানে যান, সেখানে আরতি দর্শন করতে পারেন।
তারপর আপনারা ললিতা ঘাটের যে করিডোর আছে ওখানটায় চলে যেতে পারেন। ওখানে সন্ধেবেলার দিকে খুব সুন্দর লাইটিং শো হয়। তো সেখানে আপনারা কিছুটা টাইম স্পেন্ড করার পর আপনারা কাশী বিশ্বনাথ টেম্পলেও ঘুরে নিতে পারেন। এই বিশ্বনাথ টেম্পলে প্রজেক্ট লাইটের একটি শো হয়, যেখানে বিশ্বনাথ টেম্পলের যে ইতিহাস আছে সেই ইতিহাস দেখানো হয়। এই শোটি হয় আপনার সাতটা, আটটা এবং নটার সময়। তো সেখানে আপনারা ঘুরে দেখুন, সেইগুলো পুরোপুরি এনজয় করুন। তারপর আপনারা আপনাদের হোটেলের উদ্দেশ্যে রিটার্ন করে যান এবং দ্বিতীয় দিন আপনারা বেরিয়ে পড়তে পারেন মা দুর্গা টেম্পলের উদ্দেশ্যে, তুলসী মানস টেম্পলের উদ্দেশ্যে এবং শ্রী ত্রিদেব টেম্পলের উদ্দেশ্যে। তারপর আপনারা বেরিয়ে পড়তে পারেন সংকটমোচন টেম্পলের উদ্দেশ্যে। এখানে কিন্তু মোবাইল এবং আপনাদের লাগেজ কিন্তু অ্যালাউ নেই। তারপর আপনারা বেরিয়ে পড়তে পারেন বিশ্বনাথ মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দিরের ভেতরেই একটি পার্ক উপস্থিত আছে, তো আপনারা সেখানে যান, কিছুটা টাইম স্পেন্ড করুন। তারপর আপনারা বেরিয়ে পড়তে পারেন শ্রী মণি টেম্পলের উদ্দেশ্যে। তারপর আপনারা বেরিয়ে পড়তে পারেন ভারত মাতা টেম্পলের উদ্দেশ্যে। সেখানে কিছুটা টাইম স্পেন্ড করার পর আপনারা বেরিয়ে পড়তে পারেন ইস্কন টেম্পলের উদ্দেশ্যে। এছাড়াও আপনারা এছাড়াও আপনারা সারনাথের উদ্দেশ্যেও বেরিয়ে পড়তে পারেন। এই সারনাথে বুদ্ধা স্তূপ এবং বুদ্ধের টেম্পল উপস্থিত আছে। তো এই সব সাইট সিনগুলো যদি আপনারা অটো রিক্সার মাধ্যমে করতে চান তাহলে আপনার রিজার্ভ অটো রিক্সার ভাড়া পড়বে হাজার থেকে বারোশো টাকার মতো। তো দ্বিতীয় দিন আপনারা এইসব সাইট সিন করার পর যদি সন্ধেবেলার দিকে আপনাদের ট্রেন থাকে তাহলে আপনারা রিটার্ন করে যেতে পারেন আপনাদের বাড়ির উদ্দেশ্যে। আর যদি আপনারা সেই দিনটা রেস্ট নিতে চান তাহলে সেদিনটা আপনারা রেস্ট নিয়ে নিতে পারেন এবং তৃতীয় দিন সকালবেলায় আপনারা বেরিয়ে পড়তে পারেন আপনাদের বাড়ির উদ্দেশ্যে। তো এবার আসি যে বেনারস বা বারাণসী যাওয়ার সবথেকে বেস্ট টাইম কোন সময়। তো দেখুন, বেনারস বা বারাণসীতে আপনারা বছরে যে কোনো সময় যেতে পারেন, তবে ওখানকার পিক সিজন হচ্ছে আপনার মার্চ থেকে জুন পর্যন্ত এবং শ্রাবণ মাসটা পুরো। আর যদি আপনারা বাজেট একটু চিপ করতে চান তাহলে আপনারা উইন্টার সিজন অর্থাৎ ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে আপনাদের যাত্রাটি করতে পারেন। তো এবার আসি বন্ধুরা যে আপনারা যদি বেনারস বা বারাণসী যাওয়ার একটি ট্রিপ প্ল্যান বানান তাহলে কতদিনের স্টে বানাবেন এবং আপনাদের বাজেট কীরকম হতে পারে। আর যদি আপনারা হাওড়া বা কলকাতা থেকে যান তাহলে আপনাদের ট্যুর প্ল্যানটি কীরকম হওয়া উচিত এবং আপনাদের বাজেট কীরকম থাকা উচিত। তো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা যদি বেনারস বা বারাণসী যাওয়ার একটি ট্যুর প্ল্যান বানান তাহলে আপনারা তিন দিন দুরাত্রি একটি ট্যুর প্ল্যান বানাতে পারেন। ফার্স্ট ডেতে আপনারা বারাণসী পৌঁছে গেলেন, তো সেই দিনটা আপনারা কাশী বিশ্বনাথ মন্দিরটা পুজো দিয়ে দিন এবং আরও যে বাদবাকি ঘাটগুলো আছে সেইগুলো বোটের মাধ্যমে আপনারা ঘুরিয়ে নিতে পারেন। দ্বিতীয় দিন আপনারা বারাণসীর যে আদার্স টেম্পলগুলো আছে বা সাইট সিনগুলো আছে সেইগুলো আপনারা ঘুরে নিতে পারেন এবং আপনারা দ্বিতীয় দিন চাইলে সন্ধেবেলা রিটার্ন করে যেতে পারেন আপনাদের বাড়ির উদ্দেশ্যে, বা সেই দিনটা আপনারা স্টে করে তৃতীয় দিন আপনারা রিটার্ন করতে পারেন আপনাদের বাড়ির উদ্দেশ্যে। তো এবার আসি, যদি আপনারা হাওড়া বা কলকাতা থেকে আসেন তাহলে আপনাদের ট্যুর প্ল্যানটা কীরকম হওয়া উচিত। তো দেখুন, প্রথম দিন আপনারা হাওড়া স্টেশন থেকে সাতটা পনেরো ট্রেনটি ধরে আপনারা সোজা চলে যান বারাণসী, তার পরের দিন সকাল নটা পনেরোয়, এবং সেই দিন আপনারা কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিয়ে দিন এবং যে আদার্স ঘাটগুলো আছে বোটের মাধ্যমে ঘুরে নিন। তৃতীয় দিন আপনারা বারাণসীর যে আদার্স টেম্পল বা সাইট সিনগুলো আছে সেইগুলো আপনারা কমপ্লিট করে নিতে পারেন। আর আপনারা চাইলে তৃতীয় দিনই সন্ধেবেলায় আপনারা পাঁচটা চল্লিশের যে ট্রেনটি আছে তার মাধ্যমে আপনারা রিটার্ন করে যেতে পারেন হাওড়া স্টেশনে। আর যদি আপনারা মনে করেন তাহলে আপনারা চতুর্থ দিনে রিটার্ন করতে পারেন আপনাদের বাড়ির উদ্দেশ্যে। তো এবার আসি বন্ধুরা বাজেটে। যদি আপনাদের গ্রুপে তিনজন টিম মেম্বার থাকে তাহলে অ্যাপ্রক্স আপনার খরচা পড়তে পারে তিন হাজার টাকার মতো। এখানে কিন্তু কোনো রকম ট্রেনের ফেয়ার বা ফ্লাইটের ফেয়ার আমি অ্যাড করিনি। আর আপনারা যদি হাওড়া বা কলকাতা থেকে যান তাহলে ট্রেনের ফেয়ার যদি এখানে আমি অ্যাড করি তাহলে আপনার উনচল্লিশশো থেকে চার হাজার টাকার মতো আপনার পড়তে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবেন। তো আজকের মতো এইটুখানি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care and good bye.